আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তো আমি হচ্ছে দেখেন আজকে কী করে নিয়েছি। এটা হচ্ছে এগ পুডিং, মানে হচ্ছে ডিমের পুডিং। তো এটা খেতে খুবই সুস্বাদু, খুবই হেলদি। আপনারা হচ্ছে আপনাদের বাচ্চাদেরও খাওয়াতে পারেন, বড়রাও খেতে পারে, খুবই মজা এটা খেতে। তো হচ্ছে আজকে আমরা এটার রেসিপি দেখব, এটা হচ্ছে কিভাবে বানায়। তো without any further delay let's get in the video. তো প্রথমে হচ্ছে আমি সব রেডি করে নিয়েছি। এখানে আমি আজকে হচ্ছে লিকুইড দুধ দিয়ে করিনি, ড্যানিশ দুধ দিয়ে করেছি। এক কৌটা ড্যানিশ দুধ। তারপর আমি নিয়ে নিয়েছি হচ্ছে এটার জন্য 4টা ডিম নিব আমি। আপনারা যে কোনো ড্যানিশ দুধ ইউজ করতে পারেন, আপনারা স্টারশিপ ইউজ করতে পারেন। আমি নিয়ে নিব হচ্ছে একটু কাস্টার্ড পাউডার। তারপরে নিয়ে নিলাম হচ্ছে হালকা একটু ভ্যানিলা ফ্লেভার। তো ভ্যানিলা ফ্লেভার দিলে হচ্ছে কোনো ডিমের স্মেলটা থাকে না। আর নিয়ে নিয়েছি 4টা ডিম আর হালকা এক চিমটি লবণ। তো আমি ড্যানিশ দুধটা হচ্ছে আমি এখানে একটা স্টিলের বোল নিয়েছি, আপনারা যে কোনো বোল বা বাটিতে করতে পারেন অবশ্যই। তো আমি এখানে সম্পূর্ণ ড্যানিশটা হচ্ছে ঢেলে নিব। এটা ঢেলে নিয়ে এর মধ্যে ডিম দিয়ে হচ্ছে খুব ভালো করে মিক্স করতে হবে, মাখাতে হবে। তো এটা যেহেতু খুব থিক, মানে হচ্ছে খুব ঘন, তো আমি এটা হচ্ছে এভাবে ঢেলে তারপরে চামচ দিয়ে ভালোভাবে একদম কেচে নিয়েছি সুন্দর করে। একদম সম্পূর্ণটাই লাগবে, আমি সম্পূর্ণটাই নিয়েছি। তারপরে আমি 4টা ডিম দিয়ে দিলাম। তো এটা ধুয়ে আমি হালকা একটু পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। চাইলে আপনারা হচ্ছে লিকুইড দুধ দিয়েও দিতে পারেন। আমি লিকুইড দুধ দিইনি, আমি পানি দিয়েছি। মাঝে মাঝে লিকুইড দুধে দিই দরকার পড়লে। তো আমি এখন হচ্ছে ডিম 4টা ভেঙে নিয়েছি। তো আমি 4টা ডিম হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে। আমি হাত দিয়েই মিক্স করব, আপনারা হচ্ছে বিটার দিয়ে করতে পারেন বা হুইস্ক যেটা বলেন আর কি। আমি হচ্ছে হাত দিয়েই করছি, হাত দিয়ে করলে আমি বেশি কমফোর্টেবল ফিল করি। আমি সুন্দর করে হাত দিয়ে নাড়ছি। তো হাত দিয়ে নাড়তে বেশ ভালোই লাগছিল, যেটা সত্যি কথা। তো সুন্দর করে এখন আমি হচ্ছে ডিমগুলো একদম মিক্স করে নিব। মাঝে মাঝে হচ্ছে মিক্স করতে মানে হতে চায় না, অনেক লামস থাকে। খেয়াল রাখবেন যেন খুব ভালোভাবে মিক্স হয়। এই জন্য আমি হাত দিয়ে করাটা বেশি কমফোর্টেবল ফিল করি। যে যেভাবে মিক্স করেন এতে কোনো প্রবলেম নেই। তো দেখেন সুন্দর আমি মিক্স করে নিয়েছি। এখানে হচ্ছে আমি বাটিতে নিয়ে নিচ্ছি হালকা একটু হচ্ছে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের কালারটা এমনই আসে, খুব সুন্দর হয়। কাস্টার্ড পাউডারটা দিলে হচ্ছে একটু স্মুথ হয় আর হচ্ছে একটু সুন্দর ফ্লেভার হয়। খুব বেশি না, আমি অল্প একটু এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি এখানে ভালোভাবে মিক্স করার পরেও ডিম থেকে ডিমের যে সাদা অংশটা হালকা হালকা উপরে উঠে এসেছে। আমি কিন্তু ভালোভাবে মিক্স করেছি তারপরও, তো এই জন্য এটা ছেঁকে নিতে হবে। তারপর দিয়ে দিলাম একদম হালকা একটু হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। খুব বেশি দিলে খুব স্ট্রং ফ্লেভার আসবে, হচ্ছে অল্প দিব। তারপর আমি সেটা ছেঁকে রেখে দিব। তো আমি ছেঁকে রেখে দিয়ে এখানে আমি ক্যারামেল বানিয়ে নিব। আমি হচ্ছে 3 চামচ এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপের হচ্ছে পুডিংয়ের বাটি নিতে পারেন। তো আমি হচ্ছে এই বাটিটা কিনে এনেছিলাম মিরপুর থেকে। আমি মিরপুর গিয়েছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও থাকবে, দেখানো হয়নি এখনও। অনেক কিছু কিনেছিলাম। তো এই পুডিংয়ের বাটিটা আমি সেদিন কিনে এনেছিলাম। এর আগে যে বাটিটা ছিল সেটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো চিনিটা পুড়িয়ে নর্মালি হচ্ছে ক্যারামেল করা হয়। তো খুব সুন্দর করে আমি 3 চামচ চিনির মধ্যে অল্প একটু পানি দিয়ে এটা অনেকক্ষণ পর্যন্ত জাল করে দেখেন খুব সুন্দর ক্যারামেল হয়ে এসেছে।
তো হচ্ছে টেনশন করবেন না, পুরো একটা গন্ধ আসবে, কিন্তু এটা কোনো কিছু না। তো খুব সুন্দর করে আমি ক্যারামেলটা বানিয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে আমি যে পুডিংটা ছেঁকে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিব এর মধ্যে। আর আমি এখানে হচ্ছে গরম পানি করে নিয়েছিলাম বড় একটা পাতিলে। তো এই পাতিলের মধ্যে হচ্ছে আমি পুডিংটা আজকে বসাবো। তো দেখেন পুডিংয়ের মিশ্রণটা দেওয়ার পরে হচ্ছে এটা ক্যারামেলটা ফেটে এসেছে, খুব সুন্দর একটা চটচট শব্দ হচ্ছিল। তো আমি 3-4 ভাবে বাড়ি দিয়ে নিব যেন ভিতরে লামসগুলো না থাকে। এজন্য সবসময় পুডিংয়ের মিক্সচারটা হচ্ছে ঢালার পরে আপনারা এভাবে 3-4 বার বাড়ি দিয়ে নেবেন, তাহলে সেটা স্মুথ হবে। তো আমি হচ্ছে পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা হচ্ছে বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো এটা হচ্ছে দেখেন আমি হচ্ছে 25 থেকে 30 মিনিট পরে হচ্ছে দেখে নিলাম। তো আমার মনে হচ্ছে যে আর একটু হয়তো হলে বেটার হবে। আমি হচ্ছে একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। তো তারপরে হচ্ছে আমি আবার সেটা হচ্ছে ঢেকে দিলাম। তো তারপর হচ্ছে 40 থেকে 45 মিনিট, আপনারা চাইলে 50 মিনিটও রাখতে পারেন। আমি হচ্ছে সেটা উঠিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি চিকেন বল হচ্ছে ভেজে নিব। এগুলো সেটা আমি কিনে এনেছিলাম, রেডিমেড ছিল, আপনাদেরকে আগেও দেখিয়েছি। এখানে 30 পিসের মতো হবে। তো আমি এগুলো হচ্ছে এখন ফ্রাই করে নিব। এগুলো কিন্তু আমার ইফতারের আইটেম, আমি ইফতারের জন্য করেছিলাম। আমি চেষ্টা করি প্রতিদিন ইফতারিতে হচ্ছে একটু নতুনত্ব কিছু করার, নতুন নতুন কিছু করার, যতটুকুই পারি চেষ্টা করি। তো সব কিছুই আপনাদের জন্য থাকবে, আমি একটু একটু করে দেখাবো। হচ্ছে ভিডিওগুলো আমার হচ্ছে জমে আছে, তো আমি অবশ্যই দেখাবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন হচ্ছে বেশি বেশি মানুষের কাছে হচ্ছে পৌঁছায়। তো হচ্ছে আমি চিকেন বল খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন আমার এখানে তেল ছিল, আপনারা চাইলে হালকা তেলেও চিকেন বলটা হচ্ছে ভেজে নিতে পারেন। আমার একটু তেল বেশি ছিল, আমি এর আগে এখানে ফ্রাইড মোমো করেছিলাম, তো এটাতেই হচ্ছে আমি করে নিয়েছি। তো বলগুলো উঠিয়ে নিয়েছি আমি, একটু বেশি ভাজা হয়েছে। তো হচ্ছে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজা। এটা আপনারা রেডিমেডও কিনতে পারেন, এই প্যাকেটে অনেকগুলো থাকে, তো এটা সাশ্রয়ী। তো আমি পুডিং হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি প্লেটে ঢেলে নিব। প্লেটে ঢালার পরে আমি সবাইকে সার্ভ করব, সবার কাছ থেকে রিভিউ নিব অ্যাজ ইউজুয়াল যেটা আমি করি। আমি আমার হাজব্যান্ডকে, আমার ভাইকে, দেন হচ্ছে আমার ভাগিনা থাকে, তাকে দিয়ে হচ্ছে আমি হচ্ছে ট্রাই করাই, আর হচ্ছে আমি বলি যে কেমন হয়েছে। তো একটু সাইডে হচ্ছে ভেঙে গিয়েছে আমার কাছে, এটা কোনো ব্যাপার না। তো আমি সুন্দর করে হচ্ছে কেটে নিচ্ছি। পুডিং কাটতে খুবই ভালো লাগে, খুবই স্মুথ। তো দেখেন খুবই সুন্দর হয়েছে আমার পুডিংয়ের পিসগুলো, একদম মানে কি বলবো, আর খেতেও খুব মজা ছিল, আমি নিজেও খেয়েছি। আপনারা এভাবে হচ্ছে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। পুডিং খেতে মানে ভীষণ মজা একদম, যেটা সত্যি কথা। পুডিং খেতে খুবই ভালো, খুবই হেলদি, ডিম আর দুধের মিশ্রণ। আর এই ছিল হচ্ছে চিকেন বল, খুবই টেস্টি ছিল। আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।